Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো তোমরা দেখতে থাকো। এখন বাজছে দুপুর দুটো আড়াইটা, তো বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি বসলাম। তো আজকে চান টান করে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়াও আজকে কমপ্লিট হয়ে গেছে। তো মমসোনা নেই, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। ও বিকালে আসবে, পড়তে গেছে। তো দুপুরেই পড়া ছিল আজকে, ম্যাডামের বাড়িতেই পড়তে যায় গেছে। কোনো কোনো সময় ম্যাডাম বাড়িতে আসে, কোনো কোনো সময় পড়তে যায়। তো যেহেতু আর ও তাড়াতাড়ি আজকে খেয়ে দিয়ে চলে গেছে, আমি বসে আছি। তো আজকে সকাল থেকে মেঘটা কেটে গিয়েছিলো, রোদও উঠেছিল, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো ভিজে ভিজে প্রায় লাগছে। তো সকাল থেকে ভাবলাম মেঘটা কেটে গেছে, বৃষ্টি হবে না, এখন দেখছি আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, হুম মমসোনা দুটো আড়াইটার মধ্যে ছুটি হয়ে যাবে, চলে আসবে বাড়িতে। তো তখন ও ও খেয়ে দিয়েই ও গেছে, আর আমি বাড়ি টাড়ি এলাম। সকালবেলা আজকে উঠলাম, আজকে কাজে ওরে এইখানে পাশে একটা শিব চর্চা যেটা বলে, মানে মহাদেব চর্চা হচ্ছে। তো ওইখানে প্রচুর জোর মাইক বাজছে, যাই হোক সাউন্ডটা তোমাদের কাছে আসছে, শুনতে পাবে। আর সাউন্ডটা কম ছিল, হঠাৎ দেখলাম সাউন্ডটা প্রচুর জোর বাড়িয়ে দিয়েছে। পাঠ হচ্ছে, আর মানে তিন দিন ধরে এই পাঠটা হবে, কালকে পাঠটা হয়ে পুরো বন্ধ হয়ে যাবে। আর যাই হোক, যদি আমি ব্লগে দেখাতে পারি তো কীরকম হয়েছে। সামনে একটা প্যান্ডেল ট্যান্ডেল করেছে, তারপর ভেতরে সব বাইরে থেকে এসছে, ওই বেনারস টেনারস থেকে এসছে যেসব ব্রাহ্মণরা, তো ওনারাই সব পাঠ করছে। কালকে সারাদিন পাঠ হয়েছে, আজকেও এখন চলছে। তো কিছুক্ষণ আগে একটু বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেল। কালকে বোধহয় সাধারণত ভোগ টোগ খাওয়ানো হয়। তো যথারীতি বাড়িতে দেখেছি ভোগ, আগের আগের বছরে দেখেছিলাম ভোগ দিয়ে যায়। চার বছর আগে এই মহাদেবটা প্রতিষ্ঠিত হয়েছে, তো চার বছর ধরে এই পাঠটা চলছে। তো মমসোনা এই এলো বলে চলো দেখতে থাকো। আর যদি বাড়িতে এই ব্লগটাই দেখাতে পারবো না, পরের ব্লগে তো যে এই শিবের যে পাঠ হচ্ছে, যে জায়গাটায় কেমনভাবে সাজানো হয়েছে না হয়েছে সেটা দেখাবো। তো চলো দেখতে থাকো।